আমি আস্তে করে বললাম, ভাইয়া, আমি একটা কথা বলবো, তুমি রাগ করো না গে। ভাইয়া চোখ তুলে আমার দিকে তাকালো। আমি একটু থেমে নিয়ে বললাম, ভাবির বয়স এখনও খুব কম। সে হয়তো বুঝে না কিভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক চলে। তুমি হয়তো নিজের ভালোবাসার জায়গা থেকে ওকে বড় করতে চাও, কিন্তু ভাইয়া, এই বয়সে কেউ এমন কঠিন নিয়মে চলতে পারে না। ঘে ভাবি মুখ তুলে তাকালো, চোখে বিস্ময়। ভাইয়া কিছু বলল না, চুপচাপ শুনল। তুমি যা চাও সেটা হয়তো ভুল নয়, আমি আবার বললাম, কিন্তু সেটা বুঝিয়ে বলার দায়িত্বও তোমার। জোরে ভয় দেখিয়ে কখনোই কেউ ভালো শিখতে পারে না ভাইয়া, বরং সে শুধু ভয় পায়, আর সেই ভয় থেকে আসে দূরত্ব, ভুল বোঝাবুঝি। গিয়ে আমি বলতে বলতে একটু থেমে গেলাম। ভাইয়া হঠাৎ উঠে দাঁড়াল, জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর হঠাৎ বলল, তুই তো ছোট ছিলি সবসময়, কবে এত বড় হয়ে গেলি যে আমাকে উপদেশ দিচ্ছিস? তবে কণ্ঠে ছিল অভিমান নয়, এক ধরনের মেনে নেওয়া। আমি এগিয়ে গিয়ে ভাইয়ার কাঁধে হাত রাখলাম। আমি তো তোমার ছোটি, তাই বলছি, কারণ তুমি যে কষ্ট পাচ্ছ সেটা আমিও সহ্য করতে পারছি না। হি বন্ধুরা, আজকের এই গল্পটি আরও স্পেশাল, না দেখলে খুব মিস করবেন। আর দয়া করে গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। ভাইয়ার বিয়ে ঠিক হবার পর থেকে বাসার পরিবেশ একেবারে বদলে গেল। মা বাবা খুশিতে ডুবে থাকলেও আমার মনে একটা অদ্ভুত অস্বস্তি কাজ করছিল। ভাইয়ার বউ সাজু মাত্র এক পাঁচ বছরের মেয়ে। নিজের কথাবার্তা খুবই কম, হাসিটাও যেন ভয় আটকে থাকে ঠোঁটের কোণে। প্রথম দিন থেকেই আমি লক্ষ্য করছিলাম সে কথা কম বলে, মাথা নিচু করে থাকে সবসময়। তার বয়স নিয়ে আমি প্রশ্ন তুলেছিলাম, কিন্তু পরিবার বলেছিল বউয়ের বয়স ছোট হলে তবেই সহজে গড়াগড়ি হয়ে যাবে সংসার। ও আমি কিছু বলিনি তখন, কিন্তু মনটা কেমন করে উঠেছিল। বিয়ের তিন দিন পর প্রথম রাতে আমি আমার ঘরে শুয়েছিলাম। হঠাৎ রাত একটার দিকে চাপা এক ধরনের আওয়াজ পেলাম, যেন কারো কণ্ঠরুদ্ধ কান্না বা কিছু একটা ঠেকিয়ে রাখা হচ্ছে। আমি উঠেই বারান্দায় গেলাম। পাশের ঘরে আলো নিভানো, কিন্তু দরজার ফাঁক দিয়ে আলো এসে পড়ছিল। কানে আসছিল ফিসফিস করা শব্দ। ভাবলাম, নতুন বিয়ে, এমন তো হতেই পারে। নিজেকে বোঝালাম, কিন্তু প্রতিদিন প্রতিরাত একই আওয়াজ। প্রতিদিন রাত একটা থেকে দুইটার মাঝামাঝি সময়ে একটা চাপা শব্দ হতো, কখনো কান্নার মতো, কখনো ফিসফিস করে ঝগড়ার মতো, আবার কখনো দম বন্ধ হয়ে আসা নিঃশ্বাসের মতো। আমি এক রাতে ঠিক করলাম, দরজার পাশে চুপ করে দাঁড়িয়ে থাকব। সেই রাতেও ঠিক একই সময়ে শব্দটা শুরু হল। তোমার কিছু শেখার দরকার আছে কি? এটা আমার ভাইয়ার গলা, তবে খুব কঠিন, রাগী শোনাচ্ছিল। আরেকটা গলা খুব নিচু, কাপা কাপা, আমি তো চেষ্টা করছি।
ভাই। আমি চমকে উঠলাম। ভাই? ও কি ভাইয়াকে ভাই বলছে? আমি আর দাঁড়িয়ে থাকতে পারিনি। দরজা খুলে হঠাৎ করেই কাশলাম, যেন কিছুই জানি না। ভাইয়া দরজা খুলে মাথা বের করল। চেহারা একেবারে লাল, কপালে ঘাম। ঘুমাওনি এখনো? না, পিপাসা পেয়েছিল, পানি খেতে উঠেছিলাম গু। হুম, ভালো করে ঘুমাও। তোদের পরীক্ষার সময় এটা না করলে হয় না গিয়ে আমি চলে আসলাম। কিন্তু রাতটা কেটে গেল অস্থিরতায়। রোজ রাতেই একই সময়, একই চাপা শব্দ, একই শ্বাসরুদ্ধ ফিসফাস। প্রথম কয়েকদিন নিজেকে বোঝানোর চেষ্টা করেছি, নতুন বিয়ে হয়েছে, কিছুটা অস্বস্তি হতেই পারে। কিন্তু ধীরে ধীরে শব্দগুলো কেবল অস্বস্তি নয়, ভয়ের মতো লাগতে শুরু করল। ভাবির কণ্ঠ যেন প্রতিদিন আরও বেশি কাঁপছে, আর ভাইয়ার কণ্ঠ হয়ে উঠছে কঠিন, চাপা রাগে ভরা। চতুর্থ রাতে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার ঘরের দরজা খুলেই সোজা বারান্দায় গেলাম। অন্ধকারে দাঁড়িয়ে নিঃশ্বাস আটকে চোখ রেখে দিলাম ভাইয়ার ঘরের দরজার ফাঁকে। দরজাটা একটু খোলা ছিল। মনে হল ওরা হয়তো জানেই না কেউ দেখছে। ঘরের ভেতরের দৃশ্য দেখে আমি স্তব্ধ হয়ে গেলাম। ভাবি মাটিতে বসে, চোখে পানি, পরনে সাদা একটা পাতলা। ওর মুখ লাল হয়ে আছে, যেন কান্না করতে করতে গাল দুটো ফেটে গেছে। ভাইয়া দাঁড়িয়ে, তার হাতে একটা কিছু, মুখ গম্ভীর। তুমি এতটা বোকার মতো আচরণ করছো কেন? তুমি আমার স্ত্রী, অথচ তুমি এখনো বুঝতেই পারো না স্বামীর সাথে কি আচরণ করতে হয়। আমি তো চেষ্টা করছি। ভাই, মানে আপনি কি? ভাবি গলা নিচু করে ফেল। ভাইয়া কড়া গলায় বলল, তুমি আমাকে ভাই ডাকো কেন? এভাবে কেউ স্বামীকে ডাকে? ভাবির মুখ আরও ফ্যাকাশে হয়ে গেল। ভাবি বলল, আমি ছোট ছিলাম তো, এখনও অভ্যেস যায়নি গু। তখন হঠাৎ ভাইয়া দেয়ালে জোরে ঘুষি মারল। আমি চমকে উঠলাম। এখনও যদি শিখে না ফেলো তাহলে আমাকেও বদলাতে হবে। আমার রক্ত হিম হয়ে গেল। এই শব্দগুলো ঠিক সেইভাবে বলা হচ্ছিল যে কোনো অশ্রাব্য কিছু শুরু হতে পারে যে কোনো সময়। আমি জানতাম না কি করব। ভেতরে ঢুকে পড়ি, মা বাবাকে ডাকি।